ডাল হচ্ছে এখন, রান্না হচ্ছে, শুরু হয়ে গেল। ডালে ফোড়ন দিল। কি ডাল এটা? বুটের ডাল?
রহর ডাল।
রহর। এই যে ডাল। তাড়াহুড়া করতেছে, যাবে কাজে তো।
কাজে? হাজিরা?
হাজিরা কাজে।
হাজিরা কাজে। শুভ সকাল বন্ধুরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকাল থেকে ভিডিও অন করা হয়নি, আর কথাও হয়নি, দেখা হয়নি। দুদিন থেকে ঠিক মতো ভিডিও বানাতেও পারছি না। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ছোট্ট একটা আপডেট দিচ্ছি সকালে, সবাই সঙ্গে থেকো, সাথে থেকো। আর এই যে যাব, তাড়াহুড়া করছি, রান্না তাড়াহুড়ো তাড়াহুড়ো, সকাল থেকে একদমই রান্না কাজ। যাবো, যে পুজো আছে, পুজোর চাঁদা কালেকশন করব। চাঁদা কালেকশনে যাব তো, ওই জন্যই তাড়াহুড়ো তাড়াহুড়ো সব। তো বন্ধুরা, কিছুদিন থেকে ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছি না। যাচ্ছি যে পুজো আছে, মানে শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দর এক নাম যে অষ্টপ্রহর বলে, সেই অষ্টপ্রহর গীতা যজ্ঞ, নাম কীর্তন সবই হবে। তো সেই পুজোর জন্য গেল, সামনে বছর আমি ভিডিও দিয়েছিলাম, যারা দেখোনি তো দেখো, সামনের বছর জানুয়ারিতে, জানুয়ারি মাসের ভিডিও আছে। তো সেই পুজোর জন্য চাঁদা কালেকশনে যাচ্ছি। তো চাঁদা কালেকশনের একটু ভিডিও তোমাদেরকে শেয়ার করব, এই জন্যই আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। তো আমাকে কেউ ভুলে যেও না, তোমাদের সঙ্গেও আমিও আছি। তো দেখতে থাকো ভিডিওটা। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে আমরা এই যে কীর্তনে কদিন থেকে চাঁদা কালেকশন করে বেড়াচ্ছি।
এই যে এটা আমার বৌমা, দেখো তো একটু ভালো করে।
দেখো, দেখো, এই যে দেখো, দেখো।
এই জন্য আমার ভিডিও ঠিকঠাক মতো আসছে না।
রাধে রাধে।
রাধে রাধে।
সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আর এই যে চাঁদা কালেকশন করে বেড়াচ্ছি, তো কতগুলা কি, এই যে দেখো, কোথায়, এই যে চালের ব্যাগ ভর্তি হয়ে গেছে।
আমাদের এই যে ব্যাগ গো, এই যে ব্যাগ।
চালের ব্যাগ নিতে পারতেছি না, এখনো পাড়ার ভিতরে আছি। আর এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, এখন বাড়ি রিটার্ন হব। এই যে আমার
আমাদেরকে মাসি নিয়ে আসলো মাসির বাড়িতে।
এই যে লাল শাড়ি পরা বৌদি, কালো চাদর বৌদি, ওই যে ব্লু কালার শাড়ি মামি, আর এক বাড়িতে আসছি, এই যে মাসি। সবাই কোমর ব্যথা।
ডাইকে দিচ্ছে।
মাসি রাস্তা থেকে ডাকে ডাকে দিচ্ছে, বলে আমাদের বাড়ি আসো।
হ্যাঁ, যাবেন, আমরাও দিব।
আচ্ছা মাসি, আসি, আসবেন, হ্যাঁ।
এই যে আমরা ব্যাগ ধরছি, এই ধর ধর ধর,
না তো এদেরকে দেখা।
এই যে ব্যাগ ধরছি, উঠে পাই না কি ভিড়।
উঠে পাই না কি, ব্যাগ ভারী হয়ে গেছে কিন্তু ভিড় হয়ে গেছে।
এখন আমাদের ভিড় হয়ে গেছে গো, নিতে পারি না গো, কি করব?
জাম হয়ে গেছে রাস্তায়, যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমাদের মানুষের থেকে ব্যাগেরও ভিড় হয়ে গেছে,
মানুষের থেকে ব্যাগের বেশি ভিড় হয়ে গেছে।
ভিড় হয়ে গেছে গো।
এদেরকে একটু দেখাই, পিছনগুলো দেখাই, দাঁড়াও।
হ্যাঁ দেখাও দেখাও, পিছনগুলো দেখাও।
এই ব্যাগের ভিড়, ব্যাগগুলো চলে গেল।
বুড়ি ওদিকেও অনেক বাড়ি আছে রে,
হ্যাঁ, ওইদিকে অনেক আছে, অনেক।
ও মঙ্গলবারে আসবো।
এই যে ভারী ব্যাগটা তো ওই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে আগে আগে। চলো চলো।
ও ওগুলো আবার ওখানে এসে দাঁড়ায় আছে নাকি গো?
কে
ওই যে মানুষ ওখানে দেখা যাচ্ছে কি?
দূর, কে আছে কি জানি, জানি না।
হরে কৃষ্ণ, ওইটা দেখানো গেলাম না তোরে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে ব্রিজে আসছি, এই যে লোহার ব্রিজ,
লোহার ব্রিজ, ব্রিজটা সুন্দর দেখতে। কি ব্রিজে আছো? কাঠের ব্রিজে?
লোহার ব্রিজ, লোহার ব্রিজে আছি। Tata bye bye.
Tata bye bye কিসের জন্য?
সন্ধ্যা হলো, এখন বাড়ি যাই।
বাহ খুব সুন্দর।
এই পাশটা নদী আছে, এই যে
এই যে কি সুন্দর জলের স্রোত আসছে, সেই সুন্দর স্রোত পার হচ্ছে।
বিরাট বড় নদী। এটা লোহার ব্রিজ।
এই যে এদিকেও জলের স্রোত খুব আছে, ওদিকেও জলের স্রোত খুব আছে। দারুণ দারুণ দেখতে হয়েছে গো, খুব সুন্দর হয়েছে। এ কি দারুণ, এ কি অপূর্ব দেখতে, অপূর্ব অপূর্ব,
এই সুন্দরীটা খুব কথা বলে, সুন্দরীটা দেখুক তো এসে।
খুব সুন্দর লাগতেছে গো দেখতে, এত সুন্দর এত সুন্দর বলার মতো না। অপূর্ব অপূর্ব দেখতে, অপূর্ব, এত সুন্দর মনে কি পরীটা গো। চলো, আজকে যে ব্যাগ দুটা নিয়েছে ওদের এত আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়ে গেছে।
হাসতে হাসতে দৌড়াচ্ছে, ভারীতেই হাসি বাড়াইছে,
ব্যাগের ভিড়ে হাসি পাচ্ছে ওদের।
ভারীর জন্যই হাসি পাইছে।
আসতে দাদা, আসতে আসতে, ও টোটোওয়ালা দাদা।
এখনই লাগে যাইতো।
হ্যাঁ
না দেখলো যে তখন ছিল না।
চলো।
আস্তে ছাড় বুড়ি ছাড়।
না না, আমাদের এখানে যাব।
ও বলে চলো অটোটাতে, টোটোটাতে গেলে চলো।
চলো, হ্যাঁ দাও।
তো বন্ধুরা দেখলে তো আমরা চাঁদা কালেকশনে এসেছিলাম, তো ভাবছি আমার বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিই। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলো না কিন্তু কেউ। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।